দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলো দুজন। ঘটনাটি ঘটেছে গোঘাট রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায়। আরামবাগ মেদিনীপুর রাজ্য সড়ক দিয়ে যাওয়ার সময় গোঘাটের রেজিস্ট্রি অফিস সংলগ্ন এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি লরিকে সজোরে মুখোমুখি ধাক্কা মারে। এই দুর্ঘটনায় একটি গাড়ির চালক এবং অপর একটি গাড়ির খালাসি গুরুতর জখম হয়। দুজনের মধ্যে একজনকে গোঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, কিন্তু আর একজনের অবস্থা অবনতি হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনাকে ঘিরে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
বিষয়টা বলতে একটা আরামবাগ থেকে কামারপুকুর দিকে লরি আসছিলো, একটা কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিলো। মুখোমুখি সংঘর্ষ, হয়তো ড্রাইভারদের ভুলবশত কারণে সামনাসামনি সংঘর্ষ হয় এবং দুজন আহত হয়েছে। একজন গুরুতর আহত আছে, তাকে আরামবাগে পাঠানো হয়েছে। আর যে একটু অসুস্থ তাকে কামারপুকুর হসপিটালে পাঠানো হয়েছে।
কখন হয়েছে ঘটনাটি?
এই 10 মিনিট আগে ঘটনাটা ঘটেছে।
কোথায় কোথায় জায়গাটা, এটা কোথায়?
জায়গাটা হচ্ছে জেলার অফিস, গোঘাট জেলার অফিস।
গোঘাট জেলার। এমনি আর কেউ গুরুতর মারা কেউ যায়নি তো?
না না, সেরকম কিছু দুর্ঘটনার খবর নেই। দুজন আহত আছে, একজন গুরুতর, একজন প্রাথমিক চিকিৎসার পর হয়তো ছেড়ে দেবে, কামারপুকুর গ্রামীণ হসপিটালে ভর্তি করা।
গাড়ি কি একদম প্রচণ্ড স্পিডে যাচ্ছিলো?
হ্যাঁ, দুটোর গাড়ির গতিবেগ খুব প্রচণ্ড ছিল। সামনাসামনি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দুটো লরি সামনাসামনি সংঘর্ষ হওয়ার পরে মানে বিপরীত দিকে সব মুখ হয়ে গেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।